প্রকৃত বন্য জীবন আসলে কতটা বিপজ্জনক। গাছের খোঁড়লে তৈরি আশ্রয়স্থল যথেষ্ট নিরাপদ মনে হলেও আশেপাশে ওত পেতে থাকা বাঘ এবং ক্ষুধার্ত নেকড়ের দল আপনার জীবনকে যে কোনো মুহূর্তে থামিয়ে দিতে পারে। কলিন ইতিমধ্যে একাধিক আস্তানা তৈরি করেছেন। নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি অনিচ্ছা সত্ত্বেও সেই জায়গাটি ত্যাগ করেন। একটি বিশাল প্রাচীন গাছ তাদের পথ আগলে দাঁড়াল। পরিকল্পনা অনুযায়ী তিনি সরঞ্জাম বের করে গাছের কাণ্ডে রেখা আঁকলেন। এরপর হ্যান্ড ড্রিল ব্যবহার করে নির্দিষ্ট জায়গায় ছোট ছোট ছিদ্র করলেন, যাতে করাত দিয়ে সহজেই প্রবেশপথ কাটা যায়। এই অংশটি পরে দরজা হিসেবেও ব্যবহার করা যাবে, এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। ভেতরের আবর্জনা পরিষ্কার করার পর যখন তিনি পেছনের পথটিও তৈরি করলেন, তখন তার মনে হল ভেতরটা একটু বেশিই ছোট, এমনকি কুকুরের সোজা হয়ে শোয়ার জায়গাও নেই। তবে কাজের বড় বাধা ছিল মাটির নিচে লুকিয়ে থাকা গাছের শিকড়। এগুলো সরানো মাটির চেয়েও কঠিন। কিন্তু কলিন যুবক এবং শক্তিশালী, তিনি দ্রুত একটি উপযুক্ত গর্ত খুঁড়ে ফেললেন। না। কাজ শেষ করে তিনি ওপরের অংশে চিমনি বা ধোঁয়া বের হওয়ার পথের পরিকল্পনা করলেন। ধস রোধ করার জন্য তিনি একটি বিশেষ পদ্ধতি বেছে নিলেন। একটি কাঠের লাঠির মাথা ধারালো করে গর্তের ভেতরে বসিয়ে দিলেন। আঘাত করার সময় খুব সতর্ক থাকতে হচ্ছিল, যাতে পুরোটা ধসে না যায়। কাঠ সংগ্রহের সময় তিনি কাছেই একটি ফাঁপা গাছের গুঁড়ি খুঁজে পেয়েছিলেন, যা চিমনি তৈরির জন্য দারুণ কাজ দেবে। নদীর পাড় থেকে পানি সংগ্রহ করে তিনি কাদা দিয়ে আঠালো মিশ্রণ তৈরি করলেন। কাদার মান খুব একটা ভালো না হওয়ায় তিনি এতে শুকনো ঘাস মিশিয়ে দিলেন, যাতে শুকানোর পর ফাটল না ধরে। কাজ শুরু করতেই আকাশ থেকে তুষার পড়তে শুরু করল। কলিন দ্রুত কিছু শুকনো কাঠ জোগাড় করে ফায়ারপ্লেসে আগুন জ্বালিয়ে দিলেন এবং আগুনের উষ্ণতায় নিজের বিছানা গুছিয়ে নিলেন।
তিনি মোটা গোল কাঠ সংগ্রহ করে ছাদ হিসেবে বিছিয়ে দিলেন। এই ছাদ এতটাই মজবুত যে কয়েকশো কেজি ওজনের বন্য শূকরের ওপর দিয়ে গেলেও এক চুল নড়বে না। কাঠের ফাঁকগুলো তিনি কাদা দিয়ে বন্ধ করে দিলেন এবং একই পদ্ধতিতে দরজার চারপাশও আটকে দিলেন, যেন বাইরের ঠান্ডা বাতাস ভেতরে ঢুকতে না পারে। এরপর খনন করা বালু এবং শুকনো পাতা চারপাশে ছড়িয়ে দিয়ে এমন এক ছদ্মবেশ তৈরি করলেন যে বাইরের পরিবেশের সাথে ঘরটি একদম মিশে গেল। কোনো বন্য প্রাণী এখন আর তাকে খুঁজে পাবে না। অবশেষে আশ্রয়স্থলটি পুরোপুরি তৈরি হল। কলিন তার মালামাল ভেতরে নিয়ে এলেন এবং নিজের জন্য দারুণ এক ভোজের আয়োজন করলেন। আজকের মেনুতে ছিল মুরগির রান। স্বাদ বাড়ানোর জন্য তিনি মৌরি ব্যবহার করলেন। ২০ মিনিট পর যখন মাংস হাড় থেকে নরম হয়ে খুলে আসছিল, তখন গরম পাউরুটির সাথে সেই খাবার ছিল অমৃতের মতো। তার কুকুরও ভাগ পেল। খাওয়া দাওয়া শেষ করে তিনি যখন ঘুমানোর প্রস্তুতি নিলেন, তখন তার মনে অন্যরকম এক নিরাপত্তা কাজ করছিল। কিন্তু ১০ মিনিট পার হতেই বাইরে নেকড়ের ডাক শুনে তার ঘুম ভেঙে যায়। অদম্য সাহসী কলিন বাতি হাতে বাইরে গিয়ে দেখলেন কিছু পথভ্রষ্ট বন্য শূকর আর খাবারের খোঁজে বেরিয়ে আসা নেকড়ের দল। বিপদ আঁচ করতে পেরে তিনি দ্রুত গাছের সেই নিরাপদ আশ্রয়ে ঢুকে পড়েন।